BD bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিটের ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ইসলামী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। ইসলামী ব্যাংক টার্ম ডিপোজিটে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট অর্থাৎ মুনাফা। ইসলামী ব্যাংকের আকর্ষণীয় টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ইসলামী ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খুলতে পারবেন। ইসলামী ব্যাংক টার্ম ডিপোজিট বা এফডিআর এ জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে ১ বছর। বাংলাদেশ ইসলামী ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও টার্ম ডিপোজিটে জমাকৃত টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে গ্রাহকের জরুরি প্রয়োজনে। বাংলাদেশ ইসলামী ব্যাংক ১ মাস মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 5.25%, ৩ মাস মেয়াদি টার্ম ডিপোজিটে ইন্টারেস্ট প্রদান করে 9.50%, ৬ মাস মেয়াদে 9.80%। ১ বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় 10%, ২ বছর মেয়াদি এফডিআরে 10.20%, ৩ বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় 10.50%। বাংলাদেশ ইসলামী ব্যাংক টার্ম ডিপোজিটে সর্বনিম্ন 5.25% থেকে সর্বোচ্চ 10.50% ইন্টারেস্ট দিচ্ছে।
অবশ্যই মনে রাখবেন, মেয়াদ পূর্তিতে মুনাফা উত্তোলনের সময় প্রাপ্ত মুনাফা থেকে আপনার ট্যাক্স ও আবগারি শুল্ক কর্তন হবে।
বাংলাদেশ ইসলামী ব্যাংক এক বছরে ১ লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে ১০,০০০ টাকা। ইসলামী ব্যাংক ১ লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মাসিক মুনাফা প্রদান করে ৮৩৪ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে ১০% ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে ৭৫০ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে ১৫% ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে ৭০৮ টাকা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের আকর্ষণীয় টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই।